Welcome to my channel Science with Nature. দেখো, আজকে যে বিষয়টা আলোচনা করব তোমরা বুঝতেই পারছো, সেটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস। এই অধ্যায়টা নিয়ে, এই অধ্যায় এটা হচ্ছে Chaya Prakashani বই থেকে প্রশ্নের মান, যে প্রশ্নগুলো আলোচনা করবো সেটা হচ্ছে প্রশ্নের মান এক। হুম দুয়ারী, গাঙ্গুলী, মাইতি, এই Chaya Prakashani এই বইটা, পেজ নাম্বার হচ্ছে নাইনটি ফোর। এই বইটাতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন, মানে এক নম্বর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা আজকে করব, ঠিক আছে? তার আগে বলে দিই, যে বইটা আমার কাছে আছে সেটা হচ্ছে তোমরা তোমাদের কাছে যে বইটা অনেকের কাছে আছে সেটা হচ্ছে নতুন বই তোমাদের, আর এটা হচ্ছে একটু পুরানো, কিন্তু তোমাদের সিলেবাসেরই বই, তার জন্য প্রশ্ন কিছুটা কম এই বইয়ে থাকতে পারে, নতুন বইয়ে কিছুটা প্রশ্ন বেশি থাকতে পারে, কিন্তু এই প্রশ্নগুলোও থাকবে, তার সঙ্গে কিছু প্রশ্ন বেশি থাকতে পারে। সেজন্য এই প্রশ্ন কী কী প্রশ্ন আছে এখানে আগে সেটা দেখে নাও, সেটা তোমরা স্ক্রিনশট করে নিয়ে নিয়ে রাখতে পারো। দেখো, এটা হচ্ছে এক নম্বর দাগে বহু বিকল্প প্রশ্ন, ঠিক আছে, এটাই। তারপর আটটা আছে, তারপর অতি সংক্ষিপ্ত যেটা আছে দেখো, এই এখানে দেখো একটু ভুল আছে, মানে দাগ নম্বরে ভুল আছে, পাঁচের পরে সাত হয়ে গেছে, এটা ছয় ছয় সাত হবে, ঠিক আছে, সাত হয়ে গেছে তারপর আট, তাই পাঁচের পরে ছয় সাত হবে এটা, এই হচ্ছে। তারপরে যেটুকু আছে এক নম্বর প্রশ্ন, এই দেখো দশ করেছে, আটের পর আবার দশ, এটা ভুল হয়েছে, তাহলে ছয় সাত আট নয় দশ, মোট দশ পর্যন্ত হবে, ঠিক আছে, দাগ নম্বর। যাই হোক, এটা এটা একটু দেখে নাও, এটা তোমার স্ক্রিনশট করে রাখতে পারো, ঠিক আছে। এই হচ্ছে প্রশ্ন দেখলে। এবারে চলো পরপর আমরা উত্তরগুলো দেখে নেব। আর আমি বো বিকল্প প্রশ্ন যেটা, এটাকে এ দাগ দিয়েছি, আর এটা অতি সংক্ষিপ্ত যে প্রশ্নটা সেটাকে বি দাগ দিয়েছি, ঠিক আছে। করে আমরা সবগুলো করব। চলো দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে কি ছিল, প্রথমে প্রশ্ন আছে যে যে রশ্মি বলছে কোন রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বোচ্চ, ঠিক আছে, সেটা হচ্ছে কি উত্তরটা এরকম লিখতে হবে, যে রশ্মির গ্যাসকে আয়নিত আয়নিত করার ক্ষমতা সর্বোচ্চ তা হলো কি এর দাগ আলফা, ঠিক আছে, আলফা রশ্মির এটা এই ক্ষমতা। পরের যে প্রশ্নটা আছে যে কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, সেটা কোনটা, সেটা হলো দেখো গামা রশ্মি, গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। তারপরে প্রশ্ন কি আছে, যেটা তেজস্ক্রিয় মৌলটা কোনটা জানতে চেয়েছে, এখানে তেজস্ক্রিয় মৌলটা হবে সি ফোরটিন, ঠিক আছে। এখানে তেজস্ক্রিয় বলছে কোনটি তেজস্ক্রিয়, তা বলবে যেটি তেজস্ক্রিয় সেটি হলো সি ফোরটিন, মানে বিদ্যাক এভাবে লিখবে সি ফোরটিন। এটা মৌল নাও লিখতে পারো, শুধু যেটি তেজস্ক্রিয় সেটা, ঠিক আছে, এটা একটা আইসোটোপ তাই। আচ্ছা, শূন্যস্থানে গামা রশ্মির বেগ, শূন্যস্থানে গামা রশ্মির বেগ, গামা রশ্মির বেগ ওটা কত হবে, three into ten to the power eight metre per second, এটা হবে বিদ্যাকটা three into ten to the power eight metre per second, ঠিক আছে। তারপরে প্রশ্ন যেটা আছে আলফা কণার আদান, এখানে দেখো এই যে প্রশ্নটা আলফা কণার আদান কিন্তু এখানে ভুল, উত্তরটা ভুল দেওয়া আছে, মানে সব তেরো করেছে, তেরো হবে না, ওটা উনিশ হবে, মাইনাস উনিশ, ঠিক আছে। তা উত্তরটা বিদ্যাক three point two into ten to the power minus উনিশ কুলম, সি মানে কুলম।
এইটা তেরো হবে না, ওটা হবে উনিশ, ঠিক আছে। একটি ইলেকট্রনের ভর এম হলে বিটা কণার ভর কত হবে? দেখো একটা ইলেকট্রনের ভর যদি এম হয়, বিটা কণার ভর হবে, ভরও এম হবে, মানে একটা ইলেকট্রনের ভর আর বিটা কণার ভর সমান, ঠিক আছে। তা সেই জন্য তার ভরও এম হবে, ঠিক আছে। এর দাগটা হবে। তারপরে সাত নম্বর, সাতের দাগটা কী বলেছে, কোন জীবাশ্মের মানে কোনো জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? জীবাশ্মের বয়স নির্ণয়ে এই চারটে অপশনের মধ্যে কোনটা ব্যবহৃত হয়? দেখো জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয় সি ফোরটিন, ঠিক আছে, সি ফোরটিনটা মানে বি ডিটা। যে সূর্যের শক্তির মূল উৎস কোনটা? মূল উৎস কী? চারটে অপশান, এটা হবে সিদ্ধাক নিউক্লিয় সংযোজন, মূল উৎস হলো নিউক্লিয় সংযোজন, ঠিক আছে। এবার পরবর্তী দেখো বির দাগ, আমি বিদ এখানে বির দাগ বলে লেখা নেই, কিন্তু বির দাগ বলে লিখে দিয়েছি, বির একের দাগ নম্বর দেওয়া উচিত ছিল, এটা করে দেখো। তাহলে এক নম্বর কী আছে, পরমাণুর কোন অংশ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়? এটা উত্তর হবে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। পরের প্রশ্ন কী আছে, তেজস্ক্রিয়তা কি কোনো মৌলের বৈশিষ্ট্য না কোনো মৌলের নির্দিষ্ট আইসোটোপের বৈশিষ্ট্য? দেখে না উত্তরটা কী হবে, তেজস্ক্রিয়তা কোনো মৌলের নির্দিষ্ট আইসোটোপের বৈশিষ্ট্য, তা কোনো মৌলের বৈশিষ্ট্য নয়। তেজস্ক্রিয়তা কোনো মৌলের বৈশিষ্ট্য নয়, এটা হলো মৌলের আইসোটোপের বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কী আছে, যে তেজস্ক্রিয় বিকিরণে কত প্রকার রশ্মি থাকে? তেজস্ক্রিয় বিকিরণে তিন প্রকার রশ্মি থাকে। পরবর্তী প্রশ্ন, কোন তেজস্ক্রিয় রশ্মি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত? দেখো উত্তরটা কী হবে, উত্তরটা হবে যে আলফা রশ্মি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বরে কী বলেছে, যে কোন তেজস্ক্রিয় রশ্মি ঋণাত্মক তড়িৎগ্রস্ত? সেটা হবে বিটা, বিটা রশ্মি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত, ঠিক আছে। তারপরে দেখো ছ নম্বর, এটা সাত আছে বলেছি, এটা আগে বলে দিয়েছি, এটা ভুল দাগ নম্বর। ছয় টাকাটা কী হবে, একটা আলফা কণার ভর প্রোটনের ভরের কত গুণ? আলফা কণার ভর প্রোটনের ভরের চার গুণ, ঠিক আছে, একটি আলফা কণার ভর প্রোটনের ভরের চার গুণ। পরবর্তী প্রশ্ন কী আছে, একটি বিটা কণার আধান কত? একটা বিটা কণার আধানের পরিমাণ হচ্ছে one minus minus one point six into ten to the power minus nineteen, মানে উনিশ, উনিশ কুলাম, ঠিক আছে, বিটা কণার আধানের পরিমাণ। ওটা মাইনাস, বিটা কণা যদি মাইনাস, তাহলে মাইনাস দিতে হবে, বিটা কণা minus one point six ten to the minus উনিশ কুলাম, ঠিক আছে, এটা বিটা কণার আধান। পরবর্তী প্রশ্ন দেখো, পরের প্রশ্নটা কী আছে, বলছে কোন শক্তির প্রভাবে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রনগুলি একসঙ্গে থাকে? এটা হলো বন্ধন শক্তি, ঠিক আছে, বন্ধন শক্তির প্রভাবে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনগুলি একসঙ্গে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কী আছে, যে নিউক্লিয় সংযোজন ও বিয়োজনের মধ্যে কোনটিতে শতকরা বেশি ভর শক্তিতে রূপান্তরিত হয়? এটা উত্তর হবে নিউক্লিয় সংযোজনে শতকরা বেশি ভর শক্তি রূপান্তরিত। কেন বলো তো? আমরা কি জানি যে নিউক্লিয় সংযোজনে শক্তিটা বেশি উৎপন্ন হয়, আর শক্তিটা কীভাবে উৎপন্ন হয় আমরা জানি যে ভর ভর শক্তি ট্রান্সফার হয়ে যায়, তাই তো? তাহলে বেশি শক্তি উৎপন্ন হয় মানেই বেশি ভর থেকে ওটা আসে, আসে সেই জন্য ওটা হবে নিউক্লিয় সংযোজন, ঠিক আছে।
এবার পরবর্তী প্রশ্ন দশ নম্বরে কি বলেছে যে এমন একটি যন্ত্রের নাম করো যেখানে নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন ঘটিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। তার উত্তরটা কী হবে দেখে নাও। উত্তর হবে এটাই, সেই যন্ত্রের নাম হলো নিউক্লিয়ার রিঅ্যাক্টার। ঠিক আছে, নিউক্লিয়ার রিঅ্যাক্টার, যেখানে নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন ঘটিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। তাহলে এই ছিল আজকের এই বইতে যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো আমরা করলাম। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের লাইক দিয়ে আমাদের উৎসাহ দিও, আর কমেন্ট করো কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে যদি না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা তো তাদেরকে তাদেরকে শুভেচ্ছা। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো।